হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি আমরা আবদুল্লাহ ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার সাথিয়া থানার একদম বাঘাবাড়ির থেকে পাঁচ সাত কিলো দূরে চলে আসলে এই খামারটার অবস্থান। এখান থেকে আবদুল্লাহ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং বরাবরই ওনার কালেকশনে একদম বাঘাবাড়ি এলাকার যে মিল্ক ভিটার জার্সি গাভিগুলো পাওয়া যায় একদম বরাবরই ভরপুর কালেকশন থাকে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন কালেকশন দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রাখছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক আবদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলি। আবদুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার খামারে এই প্রথম আগমন হলো আমার, এর আগে তো আসি না, খালি প্রোগ্রামই দেখি অনলাইনে।
জি জি ভাই,
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, ব্যবসায়িক বয়সও তো অনেক হলো,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজ আট বছর রানিং। আমার বাবার আট বছর রানিং, আমার হয়তো আজ তিন বছর।
আট বছর। আচ্ছা, তাহলে তো বলা যায় জন্মসূত্রে এগুলার সাথে।
হ্যাঁ, আমার বাবার জন্মসূত্রে এই আমার দাদা আমাদের এই গরুগুলো আমরা পালি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, শুধু নতুনরা আপডাউন করে ওনাদের উদ্দেশ্যে পরিচয়টাকে দিয়ে দেন।
হ্যাঁ, আমি মোহাম্মদ সাগর হোসেন, আবদুল্লাহ ডেইরি ফার্মের মালিক। আমার গ্রাম ঠিকানা পাবনা জেলা, সাথিয়া থানা, গ্রাম ছোট পাতেলাট।
আচ্ছা, এই বাঘাবাড়ির থেকে খুবই কাছে হয়, ডিস্টেন্স অনেক কম, পাঁচ কিলোর মতো।
বাঘাবাড়িতে সর্বোচ্চ পাঁচ কিলো, পাঁচ কিলো রাস্তা হবে।
আচ্ছা, যারা বাঘাবাড়ি হয়ে আসতে চাচ্ছে তারা কিন্তু মানে এদিক দিয়ে আসলে রাস্তাটা হচ্ছে ইজি।
হ্যাঁ, এই দিক দিয়ে আসলে সবসময় কাছে হবে।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশন আর খামারে আসার পর দেখলাম তো শুধু জার্সি আর জার্সি, অন্য তো কোনো কিছু নাই।
আমি ভাই, আমি তো জার্সি ছাড়া কোনো কিছু কালেকশন করি না। আমার এই ব্যবসার আট বছর রানিং এ আমি জার্সি গরু নিয়ে কাজ করি, শুরুতেই জার্সি।
আচ্ছা, একদম শুরুর থেকেই জার্সি। আচ্ছা, এই জার্সিটাই বেছে নেওয়ার কারণ কি?
এটা
জাত তো আরো অনেক পাওয়া যায়।
কারণ ভাই জার্সি গরুতে কমেন্টস, খারাপ কমেন্টস খুব কম আসে। আর কিছু জায়গায় দিলে দেখা যায় যে একজনের কাছে বিক্রি করলে আরো দশ জনের আমি আরো কাস্টমার পেয়ে যাই।
আচ্ছা, আমি অনেক খোঁজাখুঁজি করতেছিলাম জার্সি গাভির প্রোগ্রাম কিছু করবো, কিন্তু পাচ্ছি না জার্সি গাভি।
ইনশাল্লাহ নিয়মিত এখন আপনার চ্যানেলে কম বেশি এখন জার্সি কালেকশন হলে এখন নিয়মিত আপনার দর্শক পাবে।
আপনাদের যে পরিমাণ কালেকশন দেখতেছি ভাই, আসলে কি বলবো, একটা মানে মন ভরা জিনিস। খামারে ঢোকার পরেই মনটা ভরে গেছে, একদম ভরপুর জার্সি।
আপনি কেন, আপনার প্রিয় দর্শক ভাইরা আসলেও ভরে যাবে মন, কারণ যেসব জিনিস কালেকশন করছি।
টোটালি কত পিস হবে তাও এখন জার্সি?
এখন আমার কাছে বর্তমান জার্সি প্রায় দশ পিসের উপরে আছে, শুধু গাবি
দশ পিসের উপরে গাভী হবে। আচ্ছা, প্রোগ্রামে আমরা কত পিস দেখাবো?
চার পাঁচটা দেখাবো, এরকমই চারটা।
চার পাঁচটার মতো দেখাবেন। আচ্ছা, স্যাম্পল হিসেবে যতটুকু দেখানো যায় দেখাবো, বাদ বাকি তো ভিডিও কলে।
এই এটাই ভিডিও কলে সে দেখতে পারবে, যে কোনো সময় আসলে আপনার প্রিয় দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাইগুলো করতে পারবে।
হ্যাঁ
আর ভাই আমি একটা কথা বলি, এখন জার্সি হইলেই কিছু কিছু জায়গায় একটা দুইটা করে বের হয়, আকাশচুম্বী দাম চেয়ে ফেলে ভাই।
ভাই, দামের কারণটা কি শোনেন, এখন জার্সি গরু খুবই সংকট, কারণ আমাদের বীজটা অটোমেটিক উঠায়া দিছে খুবই কম। এখন দেখা যায় যে পার্সন যারা মিল বিটারের লোক তারা শুধু বীজটা পাচ্ছে, খুবই কম মিলার কারণে জার্সি গরু দেখা যায় যে এখন গৃহস্থরা, আগে গৃহস্থরা মনে করেন যে লাল দেখে দামটা একটু ওইভাবে জানতো না, কারণ এখন আমরা এই গেটাগেটি করার কারণে আমরাই দামটা বেড়ে দিছি।
তার মানে খুবই কম মিলে আর কি। আচ্ছা আচ্ছা, সবাই সবাই আর কি জানাশোনা হয়ে গেছে।
এখন দেখা যায় যে ভাই একটা পিচ্ছি লোক এসে জার্সির উপর ইয়ে করে।
আচ্ছা, তো সেটা ঠিক আছে ভাই, চলে আসছি তো জার্সির খনিতে, আপনার খামার মানে জার্সির খনি।
হ্যাঁ ইনশাল্লাহ
তো এইখানে যদি মানুষ পর্দায় না পায়, পাবে কোথায়?
ভাই, চেষ্টা করবো যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া যায় দেওয়ার চেষ্টা করবো আপনাদের দর্শক ইনশাল্লাহ।
সাধ্যের মধ্যে পাবে ইনশাল্লাহ। আচ্ছা, দুধের রেঞ্জটা যদি একটু বলে দিতেন, নিচের দিকে দুধ কেমন, উপরের দিকে?
ভাই দুধের রেঞ্জ আমার কাছে তো ভাই আঠাশ কেজি পর্যন্ত আমার কাছে কিন্তু গাভী আছে ভাই।
আচ্ছা, হাই উপরের দিকে।
হ্যাঁ আঠাশ, নিচে সর্বনিম্ন পনেরো ভাই, সর্বনিম্ন পনেরো।
আচ্ছা, নিচের দিকে পনেরো। আচ্ছা, দাঁতের মধ্যে গাভীগুলো হবে তো?
আমার সব দাঁত, আমি দাঁত ছাড়া কোনো সময় গরু কিনি না ভাই, এক হ্যাঁ সব দাঁতের মধ্যে গরু।
দাঁতের মধ্যেই সব। যাও বা দুই একটা মেল, অনেকেই মানে দেখা গেল যে দাঁত ছাড়া গাভীগুলাই কিনে,
না আমার এখানে সব এ টু জেড, আপনার দুধের দাঁতের আপনার বান জরায়ু এ টু জেড গ্যারান্টি সহকারে, হান্ড্রেড গ্যারান্টি।
সকল দিক থেকে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। আচ্ছা, তো ভাই আমরা শুরুতে আর কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছি, আগে কালেকশনটা দেখাইনি, তারপর আলোচনা হবে।
জি ইনশাল্লাহ ভাই,
চলেন ভাই। সর্বপ্রথমে আমরা একদম বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম। জার্সি তো এগুলাই টপ বডি।
এইটাই সবচেয়ে বিগ বডি গাভি।
আচ্ছা, বিগ বডির গাভী না? আচ্ছা, ফিজিয়ানের মতো যে খুব বেশি বিগ সাইজ হবে এগুলা কিন্তু তা হয় না।
হ্যাঁ এটাই। না না না, জার্সি কোনো সময় বড় হয়, এই বিগ জার্সি যে বলবে ওটা হলো ফিজিয়ান ক্রস, আর হান্ড্রেড জার্সি যেটা, যেটা এই এটা হলো সর্বোচ্চ বডি,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, কিন্তু দুধের বেলায় পাল্লা দেয়, ফিজিয়ানের থেকে অনেক ভালো দুধ দেয়।
ফিজিয়ানের চেয়ে বেশি, একদম হান্ড্রেড বাঘাবাড়ি মিলবে।
আচ্ছা, তো এটা হান্ড্রেড জার্সি না? কোনো ক্রস পাবো না তো?
একটু যদি প্রমাণ করে দিতে পারেন মাংনা দিয়ে দেবো আপনার দর্শক।
আচ্ছা সেটাই ভাই, যদি ক্রস পাই আমি ইনশাল্লাহ ধরে দেবো ভাই। দাঁত বয়স কেমন এটা?
দাঁতে সবে মাত্র দুইটা, একদম কলিশিং, হ্যাঁ একদম হান্ড্রেড আপনার
একদম কলিশিং না? আচ্ছা, দাঁত কি দেখানো যাবে এটা? আচ্ছা, আমরা ভাই প্রতিবেদনের প্রথম গাভিটা একটু ধরেই নেই, যেহেতু একদম দেখি একটু দেখানোর ব্যবস্থা করে দেন।
ইনশাল্লাহ। হ্যাঁ একটু দেখাচ্ছি,
আচ্ছা, মানে মাথা টাথা মিলায়ও তো ভাই একদম একশো একশো।
হান্ড্রেড।
আসলে দেখানো একটু কষ্ট, কারণ আপনাদের গরু তো আবার মুকুট থাকে না।
মুখটা আমরা কোনো সময়
দেখি স্পষ্টভাবে একটু দেখাই দেন। মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত দেখছি, মাঝে লিগেল দুই দাঁত ক্লিয়ার করে দেখাই, এক দুই জেনুইন দুই দাঁত ছেড়ে দেন দেখছি।
লিগেল দুই দাঁত।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি জি প্রথম বাচ্চা দিবে।
এই যে মিল্ক ভিটার যে জার্সি গুলার মেইন বৈশিষ্ট্যগুলো মাথার দিকে দেখলে কিন্তু মোটামুটি বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়। এই এই দেখেন তার ঝুটির ইয়েটা দেখেন, আসলে আসলে মাথার একটু দেখেন কি একটা কলি শিং আর যে একটা ইয়া নিচে গেট আপ, আসলে সর্বোচ্চ জাতের।
আচ্ছা আচ্ছা, একদম মাজা এই যে একদম ঝুটির মতো ব্যাপার। আর এই যে কান ভর্তিও তো একদম লোম।
হ্যাঁ একদম কান একদম কুষ্টি, একদম বড়ই পাতা।
আচ্ছা, গলা দিয়ে যে কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, মানে টান দিলে অনেক বলবে না।
হ্যাঁ একদম, এই চামড়া খুবই পাতলা।
আচ্ছা, এগুলো আস্তে আস্তে আরো অনেক বড় হবে না?
জি আর বড় হবে, কেমন দুই দাঁতের গরু না, এখনো কার্ডের সময় আছে মিনিমাম পনেরো দিন।
সময় কেমন নিবে ভাই এখন এটা? পনেরো দিন কাঠের হিসাবে সময় আছে।
হ্যাঁ এখনো কার্ডের সময় আছে,
তবে উলান পালানে কিন্তু বেশ চলে আসছে, পিছনের র্যাকটা মানে বেশ ভারী একটা র্যাক।
ভারী। হ্যাঁ
আচ্ছা, তাতে কিরকম আইডিয়া করা যায় আনুমানিক প্রথম রাউন্ডে?
এখন প্রথম বিয়ে ইনশাল্লাহ বিশ প্লাস থাকবে দুধ, বিশের উপরে থাকবে, কিন্তু বিশ গ্যারান্টি থাকবে।
বিশের উপরে থাকবে। আচ্ছা, বিশের একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই, আর আপনাদের খনির এইখানে চলে আসছি, একদম সাশ্রয় দিবেন, কত টাকা সই নিয়ত?
জি জি। এখন ভাই দাম তো দেখেন, জার্সি গরু হলে মানুষ এখন অনেক টাকা দাম চাই ভাই।
জি জি, সেই হিসাবে একদম ছোট করে একটা দাম বলে দিবেন।
এখন আসলে দাম চাওয়া না ভাই, একটাই দাম পড়বি ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট,
দুই লক্ষ ষাট, দুধের গ্যারান্টি বিশ পার।
বিশ পার।
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী, আর ফিউচার আছে তো এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যাতে কত লিটার?
অনেক দুধ হবে, আঠাশ কেজির মতো দুধ হবে।
আচ্ছা, যারা চাচ্ছে জার্সি গাভী তারা ইনশাল্লাহ অনায়াসে এগুলা নিয়ে নিতে পারে।
জি
আচ্ছা, একটু দরদাম বা কথা বলার জায়গা কি এখানে রাখছেন?
ভাই এখানে আমি দাম চা চাইলে তো আরো চাইতে পারতাম, হয়তো আমার এখন দর্শক আপনার প্রথম দিচ্ছি ভাই প্রতিবেদন আপনার ইসের, আপনার দর্শক যদি আসে ইনশাল্লাহ যতটুকু সম্মান করা যায় আমি করব, একটু হালকা, একদম যে আহামরি ভাই
আচ্ছা আচ্ছা, ওই সম্মানের মতো জায়গাগুলো হবে। কেউ যদি ভেবে থাকে যে একবার তিরিশ চল্লিশ হাজার বাজায় এরকম কোনো কিছু,
এটা এটা হবে না ভাই, আমাকে দিন ওইভাবে ফোন দেয় না ভাই।
আচ্ছা, তো এমনি বার জ্বরের দিক থেকে তো
গ্যারান্টি আমি তো বললাম ভাই, বাট আপনার পাইনো বাড়ায় নিয়ে এ টু জেড সব হান্ড্রেড গ্যারান্টি একদম
সকল দিক থেকে একদম হান্ড্রেড হান্ড্রেড। তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা আস্তে আস্তে দেখি।
ইনশাল্লাহ।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বডি তো ওইটার মধ্যে, কিন্তু এটাতে দেখতেছি একটু হিষ্টপুষ্ট টাইপের,
হ্যাঁ এটা একটু ওটার থেকে একটু বড়, আবার হিষ্টপিষ্ট। এটা আপনার দ্বিতীয় ল্যাকটেশনের গরু।
টোটাল একদম বিস্কুট কালার। আর জার্সি তো কালার বেশ কয়টা হয়, কিন্তু এটা এগুলো হচ্ছে একদম ভাইরাল, তো একদম হান্ড্রেড জার্সি না,
জি হ্যাঁ ভাইরাল কালার, একদম হান্ড্রেড ভাই, বাঘাবাড়ির হান্ড্রেড বিটের।
বাঘাবাড়ির একদম হান্ড্রেড বিটের জার্সি না।
হ্যাঁ
এগুলো হচ্ছে মাথার দিকে গেলে পরে একটু ভালোভাবে বোঝা যায় আর কি।
জি জি জি।
আচ্ছা, দাঁতগুলো আর কি। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা আপনার দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিবে।
ছয় দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে। দেখি মাথাটা একটু ঘোরানোর ব্যবস্থা করেন।
জি জি সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি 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 সেকেন্ড টাইম।
সময় কেমন নিবে তবে এটা?
এটা আপনার ওই পনেরো দিনের মতো সময় আছে।
পনেরো দিনের মতো এখনো সময় নেবে।
জি জি জি
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা হবে ভাই, মা বোনরা দহন করতে পারবে।
একদম ঠান্ডা ভাই, যে কোনো মা বোন।
আচ্ছা, যারাই আসবে ইনশাল্লাহ এই যে একদম নিচে বসে বললাম,
হ্যাঁ একবার নিচে নিচে যে কোনো মা বোন, আমার যে কোনো মা বোন দহন করবে কোনো কিছুতেই।
দেখি জায়গা টায়গা গুলো একটু ভালো করে দেখে দেন আমাদের।
এ একদমই দেখেন, এ আরো আসবে, দেখছেন
দেখি ভাই, আমি আমি একটু দেখি। আসলে তো বিশাল বলা বলতেছে, আসলে সময়ের সাথে সাথে মনে হয় যে এগুলো ফুলে বের হলে পেশাব করলে ওলানের উপরে পড়বে।
বিশাল টাঙ্কি, বিশাল। হ্যাঁ হ্যাঁ একদম উলানের ভিতরে। এর আগের পেনে গৃহস্থ বলছে প্রথমে বিশ কেজি দুধ পাইছে, বিশ ছিল দুধ।
প্রথম রাউন্ডে বিশ ছিল, তাতে এই বিয়ানে কিরকম আইডিয়া করা যায় ভাই?
এ বিয়ানে ইনশাল্লাহ আমি তো মনে করি পঁচিশ কেজি দুধ আসবে।
পঁচিশ কেজির মতো আপনার আইডিয়া না?
হ্যাঁ আইডিয়া
আচ্ছা, তবে যাতে মানে একদম হান্ড্রেড হান্ড্রেড।
একদম হান্ড্রেড, এর উপরে জার্সি গরু হয় না ভাই,
সেটাই আপনাদের কালেকশনে মানে এই জিনিসটা অন্তত শতভাগ নিশ্চয়তা যে জাত একদম হান্ড্রেড জিনিসগুলো আসে,
হান্ড্রেড। এটা আপনি নিশ্চিন্তে, কারণ দুটো টাকা যদি বেশি লাগে কিন্তু জিনিস পাবে একশো হান্ড্রেড হান্ড্রেড একদম সলিড, গ্যারান্টি সহকারে পাবে ভাই।
জিনিসে সলিড হবে না ভাই। একদম এইটার দাম কিরকম নির্ধারণ করবেন আপনি?
এটার মূল্য ওই এক্সেস এটার দাম চাও লাভ নাই ভাই, এটার মূল্য একটা দামই লাগবে নি ভাই পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচাত্তর।
ছোট করে বলে দেন ভাই একদম। দুই লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এরপরে কি জায়গা হবে সম্মানের?
হালকা ভাই হালকা,
আর যদি জোড়ার উপরে দাম চালেন হচ্ছে দুই লক্ষ ষাট আর হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর
আচ্ছা, টোটালি দাম আসতে হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশ।
জি,
এটা সীমিত ভাই, হয়তো ওই উপরের ছোট কিছু করে দিলে ওই পাঁচ হাজার টাকা লেস, তিরিশে ফাইনাল।
একদম ছোট করে যদি কিছু করে দিতেন। আচ্ছা, মানে তিরিশে ফাইনাল। দুধের গ্যারান্টি কিন্তু মোটামুটি ওইটাতে বিশ ছিল, এটাতে পঁচিশ, পঁয়তাল্লিশ।
এটা পঁচিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একদম জেনুইন।
জোড়ার উপরে পঁয়তাল্লিশ লিটার জেনুইন, একদম স্ট্যাম্প করে নিতে পারবে না, সলিড গ্যারান্টি যাকে বলে আর কি।
আমি ট্যাম্পে সই দিয়ে দেবো, স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ একদম সলিড।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী কালেকশন গুলো দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটার বডি হচ্ছে ওই দুটার থেকে হালকা একটু ছোট হবে, তবে উনিশ আর বিশ।
হ্যাঁ এটা ভাই মিনি জার্সি বলে।
জাত হচ্ছে মিনি জার্সি, তবে আঠারো বিশ যদি চিন্তা ভাবনা করো ওরকম কিছু না।
হ্যাঁ এটা মিনি জার্সি। না না না,
আচ্ছা, কালার তো এটাও দেখা গেল যে টোটালি বিস্কুট কালার।
হ্যাঁ একদম পিওর বিস্কুট কালার।
আচ্ছা, মুখের ওই দিক দিয়ে হালকা একটু কালোর ছাপও দেখা যায়, শিং দেখতেছি একদম গোলাপি, ওরই শিং না?
হ্যাঁ করি সিং একদম। হ্যাঁ এটা কলি সিং বলে, করি সিং।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দাঁতে আপনি দুইটাই এক দাঁত ভাঙছে, চার দাঁত ধরেন।
আচ্ছা, তিন দাঁত তো ধরা যাবে না, চার দাঁত।
হ্যাঁ চার দাঁত ধরতে হবে।
আচ্ছা, চার দাঁতে এটা এখন কি অবস্থায় আছে?
এটা প্রথম বাচ্চা দিবে এটাও।
প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে এটার?
হ্যাঁ এটা আপনার বিশ দিন সময় আছে এখনো।
এখনো এখনো বিশ দিনের মতো সময় নেবে। রস নামাটা শুরু হচ্ছে না?
জি এখনো বিশ দিন। হ্যাঁ রস নেওয়া দিয়ে এখন সময় হচ্ছে।
মাশাআল্লাহ, যে পিছনের যে ঝোলাটা, এই ঝোলা তো একদম কমপ্লিট করেছে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম কমপ্লিট করবে। খুবই ঠান্ডা গরু,
এই যে নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না, মা বোনরাও অনায়াসে দহন করতে পারবে না।
খুবই ঠান্ডা। হ্যাঁ অনায়াসে।
যারা দাঁতের মধ্যে গাভী নিতে চাচ্ছেন জার্সি, অনায়াসে এই গাভীগুলো যাচাই করে করে নিয়ে নিতে পারে।
জি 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 নিতে পারবে।
কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এটা আপনার ওই দেখা যাচ্ছে একটু দাঁতের ইয়ে তো আপনার আঠারো কেজি দেবো না, এটা পনেরো কেজি গ্যারান্টি দেন আপনি, একদম সলিড গ্যারান্টি।
প্রথম রাউন্ডের গাভী পনেরোর একদম সলিড গ্যারান্টি। আচ্ছা, আর আপনাদের চিন্তা ভাবনা হচ্ছে যে দুধটা বলে দিবেন যেন বেশি হয় এবং ঘুরে আবার আসে,
হ্যাঁ এই জন্যই। তাছাড়া আসলে ভাই দুধ ওই, কারণ আমার মুখ দিয়ে তো আমি দিতে পারবো না, আমার বান দিয়ে আমার গরুকে দোয়াই দিতে হবে ভাই।
সেটাই ভাই। আর অনেকেই দেখা গেল যখন ইউটিউবে আসলে অনেক রকমের
অনেকেই দাম ভাই দুধের ওই দেখা যায় দুই কেজি দুধের জন্য দাম অনেক, কিন্তু বিশ হাজার বাইরে যায়, কিন্তু ভাই অত না। আমার কাছে পনেরো কেজি দেওয়া, আপনি যে কোনো তিনটা গরুর ভিডিও দিলাম এই পর্যন্ত, আপনি তিনটা গরু যদি হ্যাঁ
যে দুধ বলে দিচ্ছেন আপনার মানে নিয়ত অনুযায়ী একটা গাভীও নিচে আসার কোনো জায়গা নেই, একদম সলিড গ্যারান্টি।
না নিচে আসবে না ইনশাল্লাহ, উপরে যাবে।
পনেরো দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম ভাই চাইলে বেলা চাওয়া যায়, কিন্তু অত না ভাই, একদম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই
আচ্ছা, তারপরেও তো সম্মানের জায়গাগুলো রাখতেই হচ্ছে।
হালকা ভাই
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গাভীটাকে দেখাই।
ইনশাল্লাহ।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিস্কুট কালার, আর বডি তো ভাই কোনটা ছোট কোনটা বড় বুঝে ওটাই কঠিন,
আসলে ভাই আমি সব গরুর চিন্তা ভাবনা করি সব সময় এক এক মাজারে একভাবে রাখার চেষ্টা করি,
মেজারমেন্ট একরকম রাখার জন্য নাকি? মোটামুটি একই রকমই বডি অনেকটা। এটাও জার্সি না?
একদম হান্ড্রেড জার্সি এটাও।
আচ্ছা, এ পর্যন্ত চারটা গাভী দেখাচ্ছি, কোনো নাভি কম্বল বা এরকম কোনো ক্রস কোনো কিছু পাইলাম না।
আমি তো বললাম আপনার দর্শক যদি কোনোটা প্রমাণ করতে পারে আমি তাকে মাংনা দিয়ে দেবো গরু ভাই, একদম হান্ড্রেড জার্সি।
আচ্ছা, এটাও একদম হান্ড্রেড জার্সি না? প্রত্যেকটা গাভীরই মানে যে মাথার এখানে কালো ওই জায়গাটা আর মাঝের এখানে তো ভালো একটা ঝুটির মতো ব্যাপার প্রত্যেকটাতেই আছে।
অনেক জুটি, হ্যাঁ ডিব্বা প্রত্যেকটাই আছে ইনশাল্লাহ।
এটার দাঁত বয়স কেমন চলে?
এটার দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন কি অবস্থা আছে এটা? সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটাকে আমরা একটু মানে ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, যেহেতু বাইর করা একটু কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বাচ্চাটা সান্না বকন বাচ্চা,
সার একদম হান্ড্রেড জার্সি, একদম বিস্কুট কালার।
বয়স কেমন চলে? অনেক বড় সড়ো হয়ে গেছে,
এটা আপনার দেড় দেড় মাসের ঊর্ধ্বে হবে।
দেড় মাসের উপরে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মোটামুটি একদম ক্লিয়ার, এখানে আর কোনো ভেজাল নাই।
ক্লিয়ার দুধ, এখানে কোনো ভেজাল নাই, দোয়া নিয়ে যাবে।
কেমন টানতেছেন এখন এটা?
আপনি আমার কাছে আঠারো কেজি আছে, আপনি অত না, আপনার দর্শককে বলবেন ষোলো কেজি দুই বেলা গ্যারান্টি।
ষোলো কেজি।
হ্যাঁ
মানুষ দুই লিটার বাড়াই বলে আর আপনি দুই লিটার কমাই বলতেছেন।
হ্যাঁ দু লিটার কম, কারণ আমার ভাই একটা নাম আছে সারা বাংলাদেশে।
আচ্ছা সেটাই ভাই, এই নামটা ধরে রাখতে পারলে গরু বিক্রি নিয়ে অন্তত কোনোদিন টেনশন করতে হবে না।
হ্যাঁ আমার ভাই চিন্তা করতে হয় না, দেখা যায় যে আমার নিজের চ্যানেলে আমি বিক্রি করি ইনশাল্লাহ।
সার বাচ্চা সহ ষোলো লিটার দুধের একটা জার্সি, এটার দাম কেমন নির্ধারণ করছে?
এটা দাম লাগবে ভাই একটাই দাম, কোনো দামাদামি করা যাবে না, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
কত টাকা রাখবেন? দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আচ্ছা, আর প্রত্যেকটা তো সম্মানিত হবে।
হালকা কিছু, এটার করা যাবে না, না এটার কোনো সম্মান নেই।
আর কেউ যদি এটাতে কি সম্মান, যা সম্মানের জায়গাগুলো প্রত্যেকটাতে রাখবে, পাঁচশো এক হাজার দুই হাজার এটা তো হয়েই যায়।
হ্যাঁ এটা হবে, না দিলে তো নাই, বোঝেন নাই।
আচ্ছা, তো সেই জায়গাগুলো অবশ্যই সবাই রাখে ভাই। তো জোড়া ধরে নিলে ইনশাল্লাহ তো তারপরে তো কথা।
হ্যাঁ অবশ্যই জোড়ায় যেই নিবে ইনশাল্লাহ একটা ভালো একটা ডিসকাউন্ট করে দিয়ে দেবো আমি।
আচ্ছা, আর তার থেকেও বেশি ভালো ডিসকাউন্ট হবে যদি কেউ লট ধরে নিয়ে নেয় সবগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ চারটা নিলে তো তাই ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি আমার নিজস্ব গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা, তো মাশাল্লাহ। আচ্ছা, ওই দেখা গেলো তো দরদাম বা বনি বোনার পরের হিসাবে নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়াল, আসলে এখানে এটাকে দেখাইতে চাচ্ছিলাম না, মানে আপনিও দেখাইতে চাচ্ছিলেন না, লাস্টে নিয়েই আসা হয়ে যায়।
জি জি ভাই, এখন গরমের কারণে ভাই বের করা তো একটা ইয়ে লাগতেছে।
আচ্ছা, বের করা একটু ঝামেলাই হয়ে যাচ্ছে। এটাও তো একদম বিগ বডির জার্সি।
হ্যাঁ একদম ট্রিপল বোর্ডের গাবি এটা, আপনার বিগ জার্সি,
আচ্ছা, মাথা টাথা মানে পাঁচটা যে দেখাচ্ছি পাঁচটা একদম বাছাই কিন্তু।
একদম বাছাইকৃত গরু, একদম হান্ড্রেড জার্সি।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো নিয়ে নিয়ে দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার দাঁত ঝেড়ে গেছে ভাই।
দাঁত ছেড়ে গেছে, আট দাঁত কমপ্লিট।
হ্যাঁ ভাই আট দাঁত, হ্যাঁ আট দাঁত কমপ্লিট।
এটা কয় নাম্বার বাচ্চা এবার?
এটা আপনার তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা না?
জি হ্যাঁ হ্যাঁ কালো রং পাইছে ভাই।
বাচ্চা এই যে ভিতরে রয়েছে, আমরা একটু দেখাই দিই, কালো রং না? আচ্ছা, ষাঁড় না বকন এটা?
এটা ষাঁড় বাচ্চা, এটার বয়স এক মাস প্লাস।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে এই বাচ্চাটার? এক মাস পার হয়ে গেছে।
হ্যাঁ এক মাস পার হয়ে গেছে।
তাহলে তো এটাও মোটামুটি একদম দেখাশোনা দুধ ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার পাবে এটা।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা আমি দুই বেলা কেজি বিশ টেক টানতেছি ভাই।
বিশ কেজির মতো দুই বেলায় আসতেছে না?
হ্যাঁ দুই বেলায়।
জায়গা তো ভাই অনেক দেখতেছে, একদম ভরপুর।
হুম অনেক ভরপুর, একদম
আচ্ছা, রেডি অবস্থায় যখন মানে ভোরে রেডি হয় গাভী দুধের জন্য, তখন মনে হয় ফুলে বের হয়।
ফুলে, একদম ফুলে, মানে একদম ফেপে বের হয় ভাই।
গ্যারান্টি কেমন হবে? সলিড গ্যারান্টি
সলিড গ্যারান্টি আঠারো কেজি ভাই, আঠারো কেজি।
আঠারো কেজি। আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম একটা দামই লাগবে ভাই দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর।
সত্তর,
সম্মানী বা দরদামের জায়গাগুলোতে একটু হবে।
হালকা কিছু।
তো ভাই দেখাইতে দেখাইতে এই পাশ দিয়েও তো আরো অনেক গাভী দেখতেছি আমরা,
হ্যাঁ আমার গোয়ালে খামারে অল টাইম মনে করেন যে
যা আছে সবই কি বিক্রির?
আছে কিছু ভাই পার্সোনাল গাভি আছে, কিছু বিক্রির।
আচ্ছা, মানে পালের গাভী দুই এক পিস, তাছাড়া সবই তো বিক্রির।
হ্যাঁ সবই বিক্রি, হ্যাঁ নিতে পারবে।
যারা নিতে চায় ইনশাল্লাহ ভিডিও কলে দেখে দেখে তো প্রত্যেকটাই নিতে পারবে।
জি
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন। প্রথম প্রোগ্রাম করতেছি, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one seven five three three nine one nine two zero two zero.
Zero one seven five three three nine one nine two zero. Imo WhatsApp সব আছে।
Imo WhatsApp এই নাম্বার, আর একটা আমার বাবার নাম্বার সামিজউদ্দিন জদ্দি।
আচ্ছা, ওইটার নাম্বারও দিয়ে দেবো, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ওটার number zero one three one eight six four seven three one zero.
Zero one three one eight six four seven three one zero.
এটা হোয়াটসঅ্যাপ ইমো কোনোটাই আছে, যে কোনো নাম্বারে আমাকে না পাইলে আমার বাবার নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ। তো ভাই একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ বা মেসেজ যদি।
পরামর্শ একটাই বলবো যে ভাই আপনারা সরজমিনে খামারে আসেন আর আপনারা দালালের মাধ্যমে আসেন না।
আচ্ছা আচ্ছা,
যে খাঁটি একদম যে খামারি তার কাছে একদম এসে ইনশাল্লাহ দশ বিশ হাজার অল টাইম গরু কম পাবেন
মালিক ধরে গাভী কিনলে বিশ হাজার কমে কিনতে পারবে।
ইনশাল্লাহ, সব সময় পাবে।
তো ভাই একটু আগে আসেন, মানে বেশিরভাগ ঝামেলাগুলো হয় যে ভায়া ধরলে, যারা মাধ্যম হয়ে আসবে তারা তো
হ্যাঁ হ্যাঁ এসে দেখা যায় যে ওরা মনে করে যে ভাইয়ের মায়ের পেটে ভাই এইরকম ভাব করে। আসলে ভাই ওটা না করে আপনারা সরজমিনে যার গরু তার কাছে এসে ইনশাল্লাহ অবশ্যই আমি কথা দিলাম যে দশ বিশ হাজার টাকা আপনারা সারা বাংলাদেশের থেকে কম পাবেন,
আচ্ছা আচ্ছা সবাই মানে এরকম আসলে কম পাবে।
কম পাবে।
আচ্ছা, তো ভাই জার্সি নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন, এই জায়গা থেকে সতর্কমূলক কোন কাজটা করতে হবে জার্সি পালতে হলে?
এখন এক একটাই কথা যে ভাই জার্সি গরুর জন্য সব সময় একটা ঠান্ডা জায়গা, আবার খাবারের মেনুটা সব সময় একভাবে রাখতে হবে, একই রেঞ্জে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, একই রেঞ্জেই রাখতে হবে।
কারণ কিছু ভাইরা দেখা যায় যে অনেক ভাইরা গরু নেয়, গরুর দুধ ভালোভাবে পানাইতে পারে না, যারা গরুর কোনো অভাব বোঝে না তারা এসে গরু কেনে। তা আমি হ্যাঁ অবশ্যই, আর আমি যারাই বলবো যে আপনারা যারাই গরু কেনেন আপনারা সবকিছু মেনটেন করার পর সবকিছু বুঝে শুনে গরু কিনবেন, কারণ আপনাদের অনেক কষ্টের টাকা ভাই।
আচ্ছা, তাদের গরুতে ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। জি জি জি
গরু দেখে শুনে কিনলে ইনশাল্লাহ আপনারা কোনোদিন ঠকবেন না, কারণ অনেক টাকা দিয়ে আমার প্রবাসী ভাইরাও গরু কেনে, আমার দেশের ভাইরাও গরু কেনে।
জি জি জি
তা আমি এতটুকুই থেকেই বলবো যে ভাই আমার দশ টাকা কামাইয়ের জন্য আমি চাই না যে মানুষের ক্ষতি করা।
নিজের থেকে এই জায়গাগুলো থেকে সতর্ক হবে,
ইনশাল্লাহ যে যেখান থেকে আসবে সরজমিনে আমার খামার এসে ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে
কারণ এই ভিডিওর মধ্যেও যতটুকু দেখায় বাইরে কিন্তু অনেক খুঁটিনাটি দেখার থাকে।
ইনশাল্লাহ। আমার কথা ভিডিও তো দেখছে নে, পরবর্তীতে আরো আমার বাসায় এসে দেখে শুনে আমার কথা আরো পাঁচ দিন থাকে আমার বাসায় থেকে দেখে নিয়ে গেলে এটাই বেশি ভালো হবে।
মূল কথা সঠিক জিনিস নিজের মতো যাচাই করে কেনেন।
হ্যাঁ অনেক ভাইরা তো অনেক প্রতারণা হচ্ছে, আমাকে অনেক ভাইরা ফোন দেয় যে ভাই এই অমুকের কাছে বায়না দিছি, অমুকের কাছে টাকা পাই হ্যান ত্যান। তো ভাই ওটা না বলে আপনারা সরজমিনে আর আপনার বিশ্বস্ত লোকে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো একটা মানুষ চিনেন যারা লিগেল খামারি।
হ্যাঁ যারা লিগ্যাল তাদের তাদের পাঠাবেন, কারণ যারা কোনো এই কিছু বলে না, কিছু কিছু লোকে পাঠায় দেয়, দেখা যায় যে আসলে ভাই গম পারে ভাই গরু তো থাক করে দেখেও না ভাই, কয় যে গরু দেখছি, ওই যা খারাপ হয় অনেক রিপোর্ট আসে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন নানান ধরনের রিপোর্ট। তো ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে আসলে ইনশাল্লাহ কথা হবে।
ইনশাল্লাহ সামনে প্রোগ্রাম ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।